অভিমান অনেকটা মোমের মতো, যা শীতলতায় জমাট বেঁধে কঠিন হয়ে যায়।
অভিমান অনেকটা মোমের মতো, যা শীতলতায় জমাট বেঁধে কঠিন হয়ে যায়।
আবার ভালোবাসা কেয়ারিংয়ের মতো উত্তাপ পেলে মোমের মতোই গলতে থাকে।
আবার ভালোবাসা কেয়ারিংয়ের মতো উত্তাপ পেলে মোমের মতোই গলতে থাকে।
আমরা প্রতিদিনের ব্যস্ততা, টেনশনের মাঝে সম্পর্কগুলোতে ওম দিতে ভুলে যাই বলে দুটো মানুষের মাঝখানে অভিমান নামক বরফের দেয়ালটা অহেতুক ক্রমশ উচ্চতা বাড়াতেই থাকে।
আমরা প্রতিদিনের ব্যস্ততা, টেনশনের মাঝে সম্পর্কগুলোতে ওম দিতে ভুলে যাই বলে দুটো মানুষের মাঝখানে অভিমান নামক বরফের দেয়ালটা অহেতুক ক্রমশ উচ্চতা বাড়াতেই থাকে।
অথচ সামান্য তাপটুকু পেলে এই বরফই গলে গিয়ে এমন নদী তৈরি করতে পারে যা আমাদের জমানো মান অভিমান, ভুল বোঝাবুঝির সমস্ত জঞ্জালগুলোকে ধুয়ে নিয়ে চলে যাওয়ার ক্ষমতা রাখে।
অথচ সামান্য তাপটুকু পেলে এই বরফই গলে গিয়ে নদী তৈরি করতে পারে, যা আমাদের জমানো মান, অভিমান, বোঝাবুঝির সমস্ত জঞ্জালগুলোকে ধুয়ে নিয়ে চলে যাওয়ার ক্ষমতা রাখে।
স্বচ্ছ জলের নিচে বালির মতোই ভালোবাসা স্পষ্ট হয়ে ধরা দেয়।
স্বচ্ছ জলের নিচে বালির মতোই ভালোবাসা স্পষ্ট হয়ে ধরা দেয়।
এই বরফ গলা নদীটা আমাদের সবার খুব দরকার।
এই বরফ গলা নদীটা আমাদের সবার খুব দরকার।